কিরে বন্ধু, 2025 সালে এই প্রবাসে আসতে চাচ্ছিস, কিন্তু শুধু আসতেই চাচ্ছিস, চেষ্টা আর করতেছিস না। কারণ তোর কিছু বন্ধু আছে এই প্রবাসে, তাদের কাছে জিজ্ঞেস করতেছিস, আমি তো নতুন প্রবাসে যেতে চাচ্ছি, তা তোরা কি বলিস? তোর বন্ধুগুলো বলতেছে এই প্রবাসের পরিস্থিতি খারাপ, খুবই কষ্টের জায়গা, খাওয়ার অবস্থা ভালো না, থাকার অবস্থা ভালো না, এই প্রবাসে আসিস না। এই কথাগুলো শুনে তুই ভয় পাচ্ছিস এই প্রবাসে আসার। তোর বন্ধুগুলো ঠিকই বলেছে, এই প্রবাসে প্রচুর কষ্ট, এই প্রবাসের পরিস্থিতি খারাপ, এই প্রবাসের থাকার অবস্থা খারাপ, সবই মেনে নিলাম। কিন্তু তোর বন্ধুগুলো একটা কথা গোপন রেখেছে, সেই কথাটা হচ্ছে তোর বন্ধুগুলো এই প্রবাসে টাকা ইনকাম করতেছে, এটা হয়তো তোকে জানায় নাই। এই প্রবাসে প্রচুর কষ্ট, থাকার অবস্থা খারাপ, এই প্রবাসের পরিস্থিতিও খারাপ, তবে এই প্রবাসের মাটিতে টাকা আছে। তোর বন্ধুগুলো দেখবি তোকে বলছে এই প্রবাসে আসিস না, অথচ তোর বন্ধুগুলো 10 বছর হয়ে গেছে এই প্রবাসে। তোর বন্ধুগুলো দেশে অনেক কিছু তোর সামনে করে ফেলতেছে, অথচ তোকে বলতেছে এই প্রবাসে আসার দরকার নাই। ভাই, তোর বন্ধুগুলোর কথা শুনে ভয় পাচ্ছিস এই প্রবাসে আসতে। জীবনে যদি কিছু করতে চাও তাহলে কোনো বন্ধু বান্ধব কারোর কথায় কান না দিয়ে রিস্ক নাও, রিস্ক নিয়ে এই প্রবাসে আসো। আজ হোক কাল হোক কিছু করতে পারবা, হয়তো দেরিতে, হয়তো খুবই সহজে।